বউকে মারলে কী হয়, এই প্রশ্নটার উত্তর যদি সমাজের দৃষ্টিভঙ্গি থেকে দেই, তাহলে বলতে হবে যে এতে শুধু শারীরিক ক্ষতি নয়, মানসিক এবং সামাজিক বিপর্যয়ও ঘটে। এটা শুধু একজন মানুষের জীবনে নয়, গোটা সম্পর্কের ভিত নড়িয়ে দেয়। এখন আসুন এই প্রসঙ্গে একটা মোটিভেশনাল বক্তৃতা করি, যাতে মানুষ ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে জীবনকে দেখতে পারে। প্রিয় বন্ধুগণ, জীবনকে সুন্দর করে তোলে আমাদের সম্পর্কগুলো। স্ত্রী, স্বামী, সন্তান, এই সম্পর্কগুলোই আমাদের জীবনের ভিত। কিন্তু মনে রাখতে হবে, সম্পর্ক মানে শুধু দায়িত্ব নয়, এটি ভালোবাসা এবং সম্মানের অপর নাম। একজন স্ত্রী কেবলমাত্র আপনার সংসারের সঙ্গী নয়, তিনি আপনার জীবনের অংশীদার। তাকে যদি আপনি সম্মান না করেন, ভালোবাসা না দেন, তাহলে সম্পর্ক কিভাবে টিকে থাকবে? একটা সুন্দর ফুল যেমন জল আর আলো ছাড়া বাঁচে না, তেমনি সম্পর্ক বাঁচে যত্ন আর বিশ্বাসের মাধ্যমে। যদি রাগ হয়, মন খারাপ হয়, তাহলে কথা বলুন। কথা বলার মাধ্যমেই সমস্যার সমাধান হয়। কিন্তু শারীরিক হিংসা কখনোই সমাধানের পথ নয়। এটা শুধু মানুষকে কষ্ট দেয় আর সম্পর্ক নষ্ট করে। আপনার কাজ হল সম্পর্ককে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া। ভুল হবে, সমস্যা হবে, কিন্তু মনে রাখবেন, সমাধান সবসময় আলোচনাতেই লুকিয়ে থাকে। ক্ষমা করা, বোঝাপড়া করা, এটাই সম্পর্কের আসল শিক্ষা। বন্ধুরা, একটা পরিবার তখনই সফল হয় যখন সেখানে সবাই একে অপরকে সম্মান করে। স্ত্রীকে সম্মান করুন, ভালোবাসুন, তার পাশে দাঁড়ান। কারণ একজন সুখী স্ত্রী মানে একটা সুখী পরিবার, আর একটা সুখী পরিবার মানে একটা সুখী সমাজ। আসুন শপথ করি, আমরা হিংসা নয়, ভালোবাসা দিয়ে আমাদের সম্পর্ককে গড়ে তুলব। আমাদের কাজ হবে আগামী প্রজন্মের জন্য এমন একটা সমাজ তৈরি করা যেখানে মানুষ একে অপরকে সম্মান করবে। ধন্যবাদ।